হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM A1-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন আজকে কিন্তু অনেক সকাল সকাল হাঁস খামারে আসছি। তো সকাল সকাল হাঁস খামারে এসে যে কাজগুলো আপনাদের আমি করছি, আমি যে কাজগুলো সম্পূর্ণ করছি সে আমি দেখানোর চেষ্টা করবো। আগে হাঁসগুলো ছাড়ি। তো দেখেন হাঁসগুলো সব ছাড়া গেলো। তো হাঁসগুলো সব ছাড়া কমপ্লিট। এখন চলেন যাব, ডিম দেখবো, ডিমের পার্সেন্টেজ দেখাবো আপনাদের। তো দেখেন আসলে আপনারা এখনও যারা আমাকে নিয়ে আসলে ভুল ভাবেন, আসলে খুব কষ্ট লাগে। কারণ আমি আপনাদের যেভাবে আমি যে যতদিন ধরে ভিডিওটা আপলোড দিই, আমি আপনাদের ততদিনই কিন্তু ডিম দেখানোর চেষ্টা করছি এবং আমার খামারে কিন্তু অল টাইম কিন্তু সবসময়ের জন্য ভালো পার্সেন্টেজের ডিম থাকে। তো মূলত আমার খামারে ভালো পার্সেন্টেজের ডিম থাকার কারণ কি? তো মূলত ভালো পার্সেন্টেজের ডিম থাকার কারণ আমার হলো শ্রম এবং আমার কিছু টেকনিক এবং আমার খাবার মেডিসিন সবগুলো মিলেই কিন্তু একটা পারফেক্টভাবে আমি হাঁস খামারটা আসলে পরিচালনা করি, যার জন্য কিন্তু আমার খামারে কখনও কিন্তু ডিমের হেরফের হয় না, সবসময় জন্য ডিম থাকে। বড় ধরনের কোনো সমস্যা হলেও কিন্তু আমি ডিম ধরে রাখার চেষ্টা করি। তো দেখেন আজকে হাঁস খামারে আসলাম, হাঁস কিন্তু আর একটা হলো বাইরে বের হবে না। দেখেন আমি সুন্দরভাবে এসে কিন্তু আগে সব নেটগুলো আর কি কমপ্লিট করে দিছি, মানে সুন্দরভাবে চারিপাশে নেট উঠায়ে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন সুন্দরভাবে সব নেট কিন্তু আবার হলো পুরোপুরি করে দিছি, যাতে কোনো সমস্যা না হয়। তো চলেন আগে দেখি আজকে ডিমের পার্সেন্টেজ কেমন, ডিম দেখি, দেখার পরে আপনাদের আমি বিস্তারিত আলোচনা করছি যে আজকে আসলে ডিমের পার্সেন্টেজ এখন হলো কেমন নামছে। তো আমি আপনাদের বলছিলাম যে 15 দিনের ভিতর ডিম উঠাবো, ভালো পার্সেন্টেজের ডিম উঠাবো। তো দেখেন ডিমের পার্সেন্টেজ, দেখেন ডিম ওই যে রতন উঠানো শুরু করছে। তো দেখেন ডিম, এখানে ডিম, এখানে ডিম, এই যে ডিম, এখানে ডিম, দেখেন কী পরিমাণ ডিম দিছে, এখানেও ডিম দেখেন, এই যে চারিপাশে ডিম, এই যে এখানেও ডিম। তো আশা করি আজ এতদিন ধরে 74-75টা করে ডিম দিতেছিল, তো আজকে দেখি 80টা ডিম হয় নাকি, দেখা যাক কত পিস ডিম টোটালি ওঠে। তো সব কিছু মিলে এখন কিন্তু একটা ভালো পর্যায়ে কিন্তু টোটালি মোটামুটি কিন্তু আমরা চলে আসছি। তো দেখেন আমার ঘরের পরিবেশ, দেখেন ঘরে কিন্তু কোনো হালকা পরিমাণে পায়খানাটা থাকে, আর এখন হলো এগুলো উঠাই দেওয়ার পরে আবার হলো নতুন করে নেট ধুয়ে, তো দেখেন আজকে ডিম কিন্তু ভাঙছে, ভালোই ভাঙছে। তো আজকে নেটটা এই পাশতে উঠে গেছে, যার জন্য ডিমটা কিন্তু ভাঙছে। তো আমার একটা জিনিস নিয়ে সবসময়ের জন্য খারাপ লাগে যে আমি আপনাদের সবসময়ের জন্য সত্য কথাটা বলার চেষ্টা করি এবং হাঁস খামার রিলেটেড যত কিছু আছে আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করি। কারণ আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু হাঁস খামার করছি, আমি কিন্তু বুঝি যে আসলে হাঁসের কি প্রয়োজন আর কি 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 দেখে হাঁস কিনলে কিংবা হাঁসকে কী খাবার দিলে হাঁস ভালো পার্সেন্টেজে কিন্তু ডিম দেয়। তো একজন খামারি তখনই আপনার কনফিডেন্সের সঙ্গে বলতে পারে যে সে যদি জানে বুঝে তাইলে কিন্তু আপনাদের বলতে পারে, নাহলে আমার হাঁস যে পরিমাণ অসুস্থ ছিল আমি কখনো কিন্তু বলতে পারতাম না যে আমার হাঁস থেকে আমি আপনার 15 দিনের ভিতর ডিম ব্যাক আনবো, কখনো কিন্তু বলতে পারতাম না।
তো অবশ্যই আমি হাঁস খামার সম্পর্কে জানি, বুঝি, যার জন্য কিন্তু আমি আপনাদের এই কথা বলছিলাম। তো দেখেন এখন আপনাদের বাস্তবে আমি দেখানোর চেষ্টা করছি, আমার খামারে কিন্তু কোনো ডিম ছিল না, আপনারা কিন্তু সবাই জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো অবশ্যই আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর একটা কথা আমি আপনাদের বলে দিই যে ভাই, হাঁস খামারে কখনো কিন্তু কোনো লস নেই, যদি আপনি বুঝে শুনে যদি জেনে বুঝে করতে পারেন। হাঁস খামার লাভ শুধু লাভ, যদি আপনার যদি বিশ্বাস থাকে এবং যদি একটু শ্রম দিতে পারেন তাহলে কিন্তু হাঁস খামারে অবশ্যই আপনি লাভবান হতে পারেন। তো এর ব্যতিক্রম কিন্তু
81, 80, 81 ভাঙাতা দুটি
81 83, হ্যাঁ এটা দিয়ে
এই যে ভেঙে গেছে। ওইটে ওই ভাঙাটা দিয়ে 81 রে।
ওইটা দিয়ে। তো দেখেন আমি বুঝতে পারছিলাম ঘরের ভিতর ঢুকে, তো আজকে টোটাল বাস হলো 81টা। তো ডিম মোটামুটি কিন্তু এখন কিন্তু ভালো পার্সেন্টেজেই উঠে গেছে, কারণ আমার হাঁসই আছে হলো 200 107টা, 107টা হাঁস আছে। তো ডিম পারছে হলো 80টা, 81টা ডিম পারছে আজকে, আর 20টা ডিম পারলে আমার 100% প্রোডাকশন আসবে আমি আশা করি। তো যাই হোক, ডিমের পার্সেন্টেজ তো আপনাদের দেখালাম, ভালো পার্সেন্টেজের ডিম। এটা নিস নিকা তো বাঙালি ফেলে দিয়ে যাবি।
নিয়ে আসো।
তো সব কিছু মিলে এখন কিন্তু ভালো একটা পর্যায়ে কিন্তু আমরা উঠে আসছি। তো আর একটা জিনিস আপনাদের দেখালে আপনারা আরও অবাক হবেন যে আসলে আমার পিকিংয়ের যে আপডেটটা সেটা নিয়ে। তো মূলত হাঁস খামার ভাই যেভাবেই যেই করেন না কেন, যদি একটু টেকনিক অবলম্বন করেন, যদি কাউকে ফলো করেন, যদি একজন সফল খামারিকে আপনি ফলো করবেন, অবশ্যই আপনি লাভবান হবেন। তো যদি আপনি সফল খামারি যদি অবলম্বন, যদি তার পন্থা যদি অবলম্বন না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনও কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ আপনি যখনই তখনই লাভবান হবেন যখন হলো হাঁস সম্পর্কে টোটালি আপনার একটা ধারণা থাকবে, তখনই আপনি লাভবান হতে পারবেন। এর ব্যতীত আপনি কখনও কিন্তু লাভবান হতে পারবেন না। তো এটা কিন্তু চির একটা সত্য কথা। তো আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে হাঁসগুলো মূলত আমি নেটটা আর কি উঠানোর কারণটা কি। তো দেখেন এখন কিন্তু হাঁসের পাখনা কিন্তু পরিবর্তন আমার অলরেডি কিন্তু হয়ে সব কমপ্লিট। আমি 10-12 দিন মতো হলো মাঠে ছাড়ছিলাম, তার একটা কারণ যে ওরা যদি একটু প্রাকৃতিক খাবার খায় তাহলে এদের সুন্দরভাবে কিন্তু এদের লোমটা আর কি উঠে আসবে, যার জন্য কিন্তু আমি সুযোগটা পাইছিলাম, জাস্ট হলো ছাড়ছি। এখন দেখেন আবার টোটালি কিন্তু সব জায়গা দিয়ে আবার ঘিরে দিয়েছি যাতে হাঁস একটাও না বেরোতে পারে। তো এখন যদি আবার হাঁস বেরোয়, যে প্রচণ্ড গরম, যে গরমেতে যদি পর্যাপ্ত পরিমাণে গরম পানি টানি খায় তাহলে কিন্তু আবার সমস্যা হয়ে যাইতে পারে, যার জন্য আমি টোটালি কিন্তু আবারও লক করে দিচ্ছি। তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন। তো আমি আসলে এই পার্সেন্টেজে ডিম পাই তার কারণ কি? অবশ্যই আমার কিছু টেকনিক আছে, অবশ্যই আমার কিছু খাবার আছে, অবশ্যই কিছু মেডিসিন আছে। আমি একটা নির্দিষ্ট নিয়ম মেনে ফলো করে এবং চলি, যার জন্য কিন্তু আমার খামারে সবসময় কিন্তু ডিম থাকে। তো অবশ্যই আপনি যদি আপনারা যদি হাঁস খামার করতে চান, অবশ্যই নির্দিষ্ট একটা জিনিস day to day, time to time আপনাদের সেগুলো করা লাগবে। যদি একটা জিনিস আপনি সবসময় যদি সময়ের কাজ সময় করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সেখান থেকে ভালো একটা ফলাফল আপনি পাবেন। তো দেখেন সকালে আসলাম, নেটটা সুন্দরভাবে কিন্তু আগে সব কিছু হলো আমি গুছালাম। তো আমি যখন বুঝতে পারছি যে এখন হাঁস আর আমি বাইরে ছাড়বো না, তো অবশ্যই তার একটা কারণ আছে যে আমি কেন এখন আর বাইরে ছাড়বো না, কারণ উপরে তো পানি আছে, সব কিছু আছে, ছাড়বো না কেন? তো আপনাদের আমি বলে বোঝালাম যে আসলে আমি ছাড়বো না কেন। যদি এখন আবার হাঁসে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই হাঁস টিকানো কিন্তু মুশকিল হয়ে যাবে, যার জন্য এখন আর কিন্তু বাইরে হাঁস ছাড়া যাবে না। পর্যাপ্ত পরিমাণ পুকুরে পানি আছে, তো যার জন্য এখন আর কোনো সমস্যা আপাতত হবে না। তো আমি বারবার আমাকে আর জিজ্ঞাসা করেন যে আসলে আমি কী খাওয়াই। ভাই আমি আসলে দেখেন একদম র কিন্তু নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিট ছাড়া আমি এখানে একটা ধান কন একটা গম কন আমি কিন্তু কিছুই ব্যবহার করি না, তাও আনলিমিটেড খাবার কিন্তু আমার দেওয়া থাকে। দেখেন হাঁস সব বেরোয় খাবার খেয়ে কিন্তু চলে গেছে। খাওয়ার পরে এরা কিন্তু সারাদিন ধরে এখান থেকে টুকটুক করে খাবে। আমি আবার খাবার দেবো 4টের দিকে। আমি দুই বেলা কিন্তু খাবার ইউজ করি, যার জন্য আমি বেশি পরিমাণ খাবার কিন্তু ইউজ করি। তো আপনারা যারা ভাবেন যে আসলে আমি অতিরিক্ত খাবার দিই, আসলে কিন্তু তাও না, কারণ আমার সর্বোচ্চ গেলে এই যে 100 হাঁসে 14 থেকে 15 কেজি খাবার খাই, এর বেশি কিন্তু কখনোই কোনোদিন ওরা খাবার খায়নি। তো যে যেভাবে আপনাদের বলুক আর যে ভ্রান্ত ধারণাটাই আপনাদের দিক না কেন, আসলে হাঁস খামারে আপনি যদি টিকে থাকতে চান অবশ্যই বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে টিকে থাকতে হবে। কারণ হাঁস কখনোই একটা ডিমের হাঁস কখনোই আপনার 150 গ্রামের উপরে খাবার খাইতে পারবে না। আমি আপনাদের লিখে দিতে পারি, কারণ আমার অভিজ্ঞতায় আমি দেখছি। কারণ এর বেশি যদি খাবার খাইতো তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাকেও হাঁস খামারে দেখতেন না। কারণ আমি দীর্ঘদিন যাবৎ যেখানে এলো আমি আগে বড় ধরনের একটা কিন্তু লস খাইছি। তো লস খাওয়ার পরে কিন্তু সেই খামারেই আমি আবার টিকে আছি। তার কারণ কি, অবশ্যই আমি কিছু দেখছিলাম যে এখানে কিছু আছে, নাহলে তো অবশ্যই আমি লস খাওয়ার পরে কখনো কিন্তু এই হাঁস খামারে থাকবো না। তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যেখানে আপনার স্বর্ণটা হারাবে অবশ্যই আপনি তার আশপাশ দিয়েই এলো খুঁজবেন, সেই জায়গাতেই খুঁজবেন। আপনি যদি এইখানে আপনার এই পুকুরে স্বর্ণ হারাইছে, যদি এই পুকুরে যদি খোঁজেন তাহলে কি পাবেন? কখনোই পাবেন না। তো যেখানে আপনার হলো জিনিসটা হারাইছে অবশ্যই তার আশপাশ দিয়ে খুঁজতে হবে, কিংবা সেই পুকুরেই খুঁজতে হবে, তাহলে সেখান থেকে আপনি পাইলেও পাইতে পারেন। তো মূলত আশা করি আমি কি বুঝাইতে চাইছি আপনারা বুঝতে পারছেন। তা মূলত আমার হাঁসগুলো কিন্তু স্বর্ণ, তো আমি এখানে ওরা মারা গেছে তাইতে আমি ওদেরকে ছেড়ে দেবো এমন কিন্তু না। এখান থেকে ভালো কিছু করা সম্ভব ভাই, আমি আপনাদের বারবারই বলি অবশ্যই এখান থেকে কিছু করা সম্ভব, 100% সম্ভব। নাহলে আমি আপনাদের কখনো কিন্তু এই বিষয় নিয়ে সাজেস্ট করতাম না, যেটায় ফল আপনারা পাবেন না সেটা আমি কখনো কিন্তু কাউকে সাজেস্ট করি না। তো অবশ্যই এখানে ভালো কিছু আছে, যার জন্য কিন্তু আমি আপনাদের বলি। তো এর মূলত হাঁস খামার করার কিছু টেকনিক অবলম্বন আছে, আপনাকে এটা করতেই হবে। কেননা হাঁস খামার যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে ভালো জিনিস দিয়ে হলেও হাঁস খামার শুরু করতে হবে। তো আমি এই পার্সেন্টেজে ডিম পাই, মূলত আমার হাঁসগুলো ভালো, আমার খাবার ভালো, আমার মেডিসিন ভালো, আমার টেকনিক ভালো, সব কিছু মিলিয়ে আমি হলো খাবার ভালো পার্সেন্টেজের ডিম পাই, আমার লাভ থাকে। তো এই হলো মূল বিষয়। তো আপনারা যদি আমার মতো হাঁস খামার করতে চান তো অবশ্যই ভাই যে কোনো একটা ভালো একটা খামারের কাছ থেকে এ গ্রেডের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। তো এ গ্রেডের বাচ্চা ছাড়া আপনি কিন্তু কখনোই, দাম একটু বেশি নিলেও কিন্তু এ গ্রেড বাচ্চা ছাড়া আপনি কখনো কিন্তু লাভবান হতে পারবেন না। মিক্স বাচ্চাতে কখনো, করাস বাচ্চাতে কখনো, কিংবা আপনার অ্যাভারেজ বাচ্চাতে কখনোই কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। এই জিনিসটা আপনারা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো এই গ্রেডের বাচ্চা যদি কোথা থেকেও পান আপনারা নেবেন অবশ্যই। আমি বলছি না যে আমার কাছ থেকে নিতে হবে, আমি কিন্তু কখনো আমার ভিডিওতে এই কথা আমি বলি না। যদি আপনারা একান্তই চান তাইলে আমি আপনাদের দিতে পারি, আমি অ্যাভেলেবেল দিতে পারি এখন, সেটা আমি বলতে পারি, কিন্তু আমার কাছ থেকে নিতে হবে এমন কিন্তু কোনো কথা আমি বলি না। তো অবশ্যই যদি কারুর নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের নিয়ে দেওয়ার চেষ্টা করবো, ভালো মানেরটা নিয়ে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, যাতে আপনারাও লাভবান হতে পারেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর হাঁস খামার সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় পথ চলা। কারণ আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার ভালো সময় খারাপ সময় সবসময় আপনারা আমার পাশে থাকেন, কারণ আপনারা আমার একটা ফ্যামিলির মতো। তো অবশ্যই ভালো থাকবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।